আমার সারা জীবনে যদি কারোর প্রতি অসম্ভব মুগ্ধতা থাকে, অসম্ভব মুগ্ধতা, সেটা হলো কাজী নজরুল ইসলাম। আমার একটা সময় ইচ্ছা ছিল আমি নজরুলের উপর পিএইচডি করব। আমার কেমনে কেমনে যেন ছোটবেলা থেকে যখন আমার বন্ধুরা গল্পের বই পড়ে, আমি জীবনে খুব কম গল্পের বই পড়ছি বেছে বেছে, আমি তখন কবিতা পড়তাম। এর একটা কারণ ছিল, আমি একটা কবিতার প্রোগ্রামে যখন মানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চাই, তখন সিক্সে পড়ি মনে হয়, তখন একজন ম্যাডাম ছিলেন বিচারক, উনি আমাকে ডেকে বলছিলেন যে শোনো, যখন বাসায় পড়বা গল্পের বই কম পড়ে কবিতা পড়বা, শব্দ করে করে পড়বা। এটা আমার খুব কাজে লাগছে। এবং আমি তখন ওই যে নজরুলের কবিতা পড়ে পড়ে, মানে আমার সারা জীবনে যদি কারোর প্রতি অসম্ভব মুগ্ধতা থাকে, অসম্ভব মুগ্ধতা, সেটা হলো কাজী নজরুল ইসলাম। আমার একটা সময় ইচ্ছা ছিল আমি নজরুলের উপর পিএইচডি করবো, কিন্তু এরপর তো পলিটিক্যাল সায়েন্সে পড়া, জীবন অন্যরকম হয়ে যাওয়া। তো নজরুলকে এখানে আসলে আমরা পোর্ট্রেই করতে পারি না এখন পর্যন্ত যে নজরুল কি শক্তিটা।